সামনেই ভোট, আর এই ভোটে বিজেপির হাতিয়ার SIR, আর এই নিয়ে তৃণমূলের চড়া সুর।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি 2 কোটি 75 আর রাষ্ট্রবাদী বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার। গ্যাপ কত? 42 লাখ। 1 কোটি নাম SIR এ বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। 2024 39%, আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
তার মানে ইলেকশন কমিশন ওনাদের দলদাস। Election commission is a independent body হওয়া উচিত। তারা কি করবে এটা কোনো দলের জানার কথা না। কিন্তু 1 কোটি নাম যদি বিজেপির থেকে যায় এবং সেটা যদি ইলেকশন কমিশন বাদ দেয়, তাহলে আমরাও হাতে চুড়ি পরে থাকিনি এবং কঠোরভাবে প্রতিবাদ করব। বাংলার একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ হয়, ইলেকশন কমিশনকে আমরা শায়েস্তা করে দেব।
SIR voter লিস্টের বিশেষ নিবিড় সংশোধন বিহারে আগেই চালু করেছে নির্বাচন কমিশন, এবার চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে। ভোটের বঙ্গে বিজেপি চাইছে এই SIR কে হাতিয়ার করতে, নেতাদের মুখে তাই হুঙ্কার।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি 2 কোটি 75 আর রাষ্ট্রবাদী বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার। গ্যাপ কত? 42 লাখ। 1 কোটি নাম SIR এ বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। 2024 39%, আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
বাংলা যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে। যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা? হিন্দু। মতুয়া কারা? হিন্দু। ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
SIR চালু হলে ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ যাবে, এই আশঙ্কা অনেকেরই, যা দূর করতে আসরেও নেমেছেন বিজেপির নেতারা। এ রাজ্যে বিজেপির মতুয়া মুখ শান্তনু ঠাকুর দিচ্ছেন CAA আশ্বাস।
একজন বাংলাদেশি মানুষ যারা উদ্বাস্তু তারা ভারতবর্ষ থেকে যাবে না, আজকে এই মঞ্চ থেকে আমি বলে গেলাম। এই SIR নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আমি এই কথাও বলবো। সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন যারা বাংলাদেশ থেকে এসছেন। যদি SIR এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্টে উঠবে, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই।
এসআইআর এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা। সেই কারণে নাটক করতে নেমেছেন। এসআইআর এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন?
News 18 Bangla.
মুসলিম ভোট চান না এ কথা কোনোদিন বলেননি, এমনটাই দাবি করছেন suvendu adhikari. আর এ নিয়েই তরজা তুঙ্গে।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। জাগো হিন্দু, জোট বাঁধো, লড়াই বাঁচার লড়াই।
suvendu adhikari এই দাবি করলেও এর আগে নানা সময়ে শুভেন্দুর মুখে শোনা গিয়েছে নানা কথা।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
এখানেই শেষ নয়, রীতিমতো হুমকির সুরও শোনা গিয়েছে।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে কিন্তু শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
গত কয়েক বছরে বিধানসভা লোকসভা ভোটে তৃণমূলের সাফল্যের পেছনে বড় ফ্যাক্টর মুসলিম ভোট। পশ্চিমবঙ্গের জনসংখ্যার প্রায় 30% মুসলিম, 25% থেকে 90% মুসলিম ভোটার রয়েছেন এমন বিধানসভা আসনের সংখ্যা 146টি। 24-এর লোকসভা ভোটে এই 146 আসনের মধ্যে তৃণমূল এগিয়েছিল 109টিতে, বিজেপি 25টিতে। 21-এর বিধানসভা ভোটে 146 আসনের মধ্যে 131 আসনে যেতে তৃণমূল, বিজেপি যেতে 14 আসনে। এই অঙ্ক মাথায় রেখেই কি শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর? তৃণমূলের মুসলিম ভোটে ভাগ বসাতে না পারলে যে এই রাজ্যে ভালো ফল করা কঠিন, সেটা বুঝতে পেরেই কি ভোটের আগে এখন সুর বদল?
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, suvendu adhikari নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন suvendu adhikari, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি। বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম নরম।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না।
News 18 Bangla.
আমরা মুসলিম ভোট পাই না।
উত্তরেও পাখির চোখ সংখ্যালঘু ভোট। কেন এই কথা বলছি? কারণ অনন্ত মহারাজের সঙ্গে বৈঠক সংখ্যালঘুদের একাংশের। বিজেপির কোচবিহারে বিজেপির রাজ্যসভার সাংসদের সঙ্গে বৈঠক, সৌজন্যমূলক সাক্ষাৎ দাবি অনন্ত মহারাজের। বিজেপি সাংসদকে কটাক্ষ তৃণমূলের।
আমার এখানে যে মানুষ, মুসলিম মানুষগুলো আসছে, এদের সঙ্গে আমাদের হিস্টোরিক্যাল কি সম্পর্ক সেই বিষয়ে একটু ডিসকাস হবে। এরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, Darjeeling, Jalpaiguri, Cooch Behar, Alipur, undivided Goalpara district of Assam. না না না, আমাদের সংগঠনের সদস্য নয়,
এটা সাধারণ মানুষ।
সাধারণ মানুষ। এই আমাদের এখানে জিওগ্রাফিক্যালি আমরা কি ছিলাম, হ্যাঁ, আমরা এতদিন যাওয়ার কি করে জীবনযাপন করেছি, ওদের সঙ্গে আমাদের কি সম্পর্ক, সেইটা ডিসকাস হবে।
আসলে এটা বিজেপির দ্বিচারিতা ছাড়া কিছু নেই, সেটাই স্পষ্ট হচ্ছে। ভোট এগোচ্ছে বলে বিভিন্ন ধরনের এ ধরনের কর্মসূচি করে তারা রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার চেষ্টা করছে, কিন্তু মানুষ উপলব্ধি করছে যে তারা কতটা মানুষ দরদি বা বিভিন্ন সমাজের মানুষের দরদি, সেটা তাদের কর্মকাণ্ডে স্পষ্ট হয়েছে। মুসলিম সমাজ হোক, রাজবংশী সমাজ হোক, সাধারণ মানুষ হোক, সকলের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় সার্বিকভাবে কাজ করে চলেছে।